আসসালামু আলাইকুম। আপনারা জানেনই দেশের সামনে নির্বাচন আসতেছে, তো সে বিষয় নিয়ে রাজনৈতিক দলেরা দ্বিমত কথা এবং তাদের সাথে কারোর সাথে একমত কথা মিলে না। তো তার মধ্যে আবার ঢাকা কলেজ সিটি কলেজ আবারও সংঘর্ষে জড়িত হয়ে গেল, আর এর মধ্যে পুলিশও লাঠিচার্জ করে। আপনারা হয়তো জানেনই ঢাকা কলেজ সিটি কলেজের মধ্যে আগে একটা সংঘর্ষ হয়েছিল, তো ওইটার পরে আবারও একটা সংঘর্ষ হইলো।
তাদের উপর।
এখন পরপর আরেকটা সংঘর্ষ হওয়ার কারণ কি, আর ঢাকা কলেজ সিটি কলেজের মধ্যে কি এমন সংঘর্ষ হইতাছে, এদের কারণ কি সংঘর্ষ হওয়াটা?
মানে অধ্যক্ষর মানে পদত্যাগের দাবিতে আমরা বিভিন্ন আন্দোলন করছি বিভিন্ন সময়, সেজন্য আমাদের কলেজ অনেকদিন বন্ধ ছিল। তো আমাদের কলেজ যখন যথারীতি শুরু হয়, তো ওদের কলেজের পেজ থেকে বা ওদের বিভিন্ন পার্সোনাল আইডি থেকে আমাদেরকে কেন্দ্র করে বিভিন্ন হুমকি দামকি দেওয়া হয় যে আমাদেরকে কটাক্ষ করে। তো এরপর আমরা এগুলো নিয়ে আসলে কোনো কিছু রিয়্যাক্ট করিনি বা কোনো উত্তর জবাব দেইনি। তো হঠাৎ একদিন আমাদের একটা স্টুডেন্টকে ওরা ঢাকা কলেজের সামনে একা পেয়ে বাস থেকে নামায় ওকে মারছে, কিন্তু ওই ছাত্রটা আসলে ভয় পায়
ভাই ঢাকা কলেজে সিটি কলেজের মধ্যে যে সংঘর্ষটা লাগে তারা তো বিভিন্ন কারণ দেয়, কিন্তু মনে হয় না আমার তো ওদের কোনো কারণ আছে। কারণ একজনের আরেকজনের কথা বলে আর আরেকজনে আরেকজনের কথা বলে। সিটি কলেজ ঢাকা কলেজের মধ্যে সংঘর্ষটা ভাই লাগার কোনো কারণই লাগে না। যদি তোদের কোনো কারণ থাকে তাহলে কাজ করতেই তোরা একটা দলের প্রতিনিধিত্ব কইরা তাহলে আরেকটা কলেজে গিয়া ওদের দলের প্রতিনিধির সাথে কথা বলতি, তখন সংঘর্ষটা মিটমাট করে দিতি। দুইটাই তো নামি দামি কলেজ।
আর হয়েছে যাতে সংঘর্ষ না জড়ায়, ঝামেলা যাতে না হয়, সেজন্য আমাদেরকে কোনো কিছু জানে না। কিন্তু ওই ছেলেটাকে দেখার পরে সবাই মানে একটু ইয়া করে অ্যান্ড আমাদের হ্যাপি আর্কেডের নিচে চারটা ছেলেকে ওই ঢাকা কলেজের ছেলেকে একা পেয়ে আমাদের স্টুডেন্টরা মারে, এরপর ওকে একা পেয়ে ঢাকা কলেজ স্টুডেন্টরা মারে। এ নিয়ে একটা দুই কলেজের ভিতর আসলে একটা মনোমালিন্য সৃষ্টি হয়। তো আজকে আমাদের স্টুডেন্টরা যখন ওই সাইডে আসতেছিল, তো একটা স্টুডেন্টকে বাস থেকে নামায় ওর পিঠে ছুরিকাঘাত করা হয় অ্যান্ড আরেকটা স্টুডেন্টকে এক মুখে বড় আকারের একটা ইট মেরে ওর মুখের অর্ধেকটা অংশ প্রায় মানে নষ্ট করে দেওয়া হয়। ওর মুখের মাঝখান থেকে একটা পুরো সেলাই পড়ে গেছে অ্যান্ড সার্জারি করা ছাড়া ওই ছেলের ফেসটা আসলে কোনোদিনই ঠিক হবে না।
দেখেন ভাই, দুইটা কলেজ যখন সংঘর্ষ জড়ায় তো সংঘর্ষের মধ্যে দুইটা কলেজের ছাত্রছাত্রী ছাত্ররা তো আহত হয় নাকি, তো তাও আবার গুরুতর আহত হয়। তো এই যে সংঘর্ষের মধ্যে যে গুরুতর আহত, তো তাদের মনোভাবটা দেখেন, একটা কলেজের প্রতি আরেকটা কলেজের ছাত্রদের যে একটা ক্ষোভ থাকে, এই ক্ষোভের কারণে তাদের এই সংঘর্ষটা হয়। তো এটা মোটেও ঠিক না, এটা ভবিষ্যতে আরো খারাপ দিকে যেতে পারে।
গাইস।
আপনাদের এই বিষয় নিয়ে কি মন্তব্য করার আছে যে ঢাকা কলেজ আর সিটি কলেজের সংঘর্ষটা নিয়ে আপনারা যদি কোনো মন্তব্য করতে চান তাহলে তো কমেন্ট বক্স খোলা আছে, উড়াধুরা মন্তব্য করেন, আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য।
কিন্তু পুলিশ তাদের বাধা দেয়। তো এক পর্যায়ে ওরা সামনের দিকে চলে যায় অ্যান্ড এমন সময় ও ঢাকা কলেজের ছাত্ররা আইডিয়াল কলেজের কিছু ছাত্ররাও মাথা ফাটায় দেয়। তো দুই কলেজ মিলে সায়েন্স ল্যাব অবস্থান নেয় অ্যান্ড এই নিয়ে আসলে একটা সংঘর্ষ সৃষ্টি হয়।
আজকে হঠাৎ ওই যে আমাদের দুইটা স্টুডেন্টকে ওরা আহত করছে, গুরুতর আহত, শুধু আহত না গুরুতর আহত, দুইজন পপুলার অ্যাডমিট আছে।
তাদের এই সংঘর্ষ নিয়ে গাইস আর কিছু বলতে চাই না। আর যদি আপনাদের কোনো কথা বলার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে জানাতে পারেন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত। তো এই ছিল আজকের ভিডিওটি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। যদি চ্যানেল নতুন এসে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর যদি মনে হয় ভিডিওটা শেয়ার করার মতো তাহলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মাধ্যমে শেয়ার করে দিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওটি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে বন্ধু ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।